বন্ধুরা, আপনারা তো সব সময় বিড়ি বড়া খেয়েছেন মার্কেট থেকে কিনে, ঘরেও বানিয়েছেন, কিন্তু আজকে আমরা বানাতে চলেছি চিড়ে বড়া। এমনিতে তো চিড়ে সবাই খেতে ভালোবাসে না, কিন্তু চিড়ে দিয়ে বড়া বানালে সবার পছন্দ হবে। তো চলুন এখন এটাকে বানাবো। একটা জায়গায় আমরা নিয়ে নেব এক বাটির মতন চিড়ে। এটাকে ভালো করে পরিষ্কার করে বানিয়ে নিতে হবে। তারপরে একটা জায়গায় এটাকে নিয়ে তাতে একটুখানি জল দিয়ে 2-3 মিনিট ভিজিয়ে রাখার পরে তারপরে এটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা বার করে নিতে হবে। বার করার পরে দেখুন এগুলো সব নরম হয়ে যাবে। যখন এরকম নরম হয়ে যাবে তারপরে এটাকে ভালো করে এরকম আটা মাখানোর মতন মাখিয়ে নিতে হবে। আটা যেরকম প্লেন হয়ে যায় সেরকম এটাকেও প্লেন করে মাখিয়ে নিতে হবে। তারপরে এতে আমরা দিয়ে দেবো হাফ কাপ চাল গুঁড়া, এটাকে দিয়ে দিতে হবে। তারপরে একটুখানি কাঁচা জিরা এর সঙ্গে মিক্স করে দিয়ে দেবো কাটা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু করে কেটে দিয়ে দিতে হবে। একটা গাজরকে এরকম সরু সরু করে কুড়ে দিয়ে দিতে হবে। দুটোখানে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো পিস করে কেটে তার সাথে কিছু ধনে পাতা আর একটুখানি আদাকে থেতো করে দিয়ে দেবো, নাহলে এরকম কুড়ে দিয়ে দেবো। এটাকে দিয়ে আমরা যদি গুলিয়ে নেবো তাহলে এর স্বাদটা খুব ভালো হবে। এবারে এর সাথে পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর সঙ্গে যে চাল গুঁড়াটা মিশানো হয়েছে ওটা হচ্ছে আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়াই দিতে হবে, অন্য কোনো চালের গুঁড়া দিলে ভালো হবে না। এবারে সবগুলোকে ভালো করে মেরিনেট করে নিতে হবে। এবারে এর সঙ্গে একটুখানি দিয়ে দেবো গরম মশলার গুঁড়া আর একটুখানি ময়দা। ময়দা 2 চামচের মতন দিয়ে এটাকে আবার একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে গুলানোর সময় একটুও জল দেওয়া যাবে না। এবারে হাতে একটু তেল নিয়ে দু হাতে তেলটাকে লাগিয়ে একটু একটুখানি নিয়ে আমরা গোল গোল করে বানিয়ে নেব। যেইভাবে বড়া বানানো হয় সেই রকম বড়ার ডিজাইন করে আমাদেরকে সবগুলো বানিয়ে নিতে হবে। এমনিতে এতে জল দিয়ে গুলানো হয়নি, যদি জলের প্রয়োজন হয় খুব সামান্য মাত্রায় জল দিয়ে গুলাবেন, কেন এটা যদি পাতলা হয়ে যায় তাহলে আমাদের বড়াটা ঠিকভাবে হবে না, তার ভিতরে কাঁচা রয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তাই এটাকে আপনি গুলানোর সময় জল না দিলেই ভালো। এর মাঝখানে এরকম একটু ফুটো করে নিতে হবে যাতে দেখতেও ভালো লাগে আর খাওয়ার সময় এটা খেতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল। এরকম ডিজাইন করে সবগুলো আমরা বানিয়ে নেব। এখন আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এবারে কড়াই তেল দিয়ে এটাকে ছাঁকতে হবে। কড়াই তেল গরম হয়েছে কিনা জানবার জন্য ছোট্ট একটা টুকরা এতে দিয়ে দেবো। যখন এটা এরকম ফেনার মতন হওয়া বন্ধ হয়ে যাবে তখন জানবো এটা গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে আস্তে আস্তে করে তেলে আমরা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে এটাকে ছেঁকে নেব।
মাঝে মাঝে এটাকে খুন্তি দিয়ে উল্টিয়ে নিতে হবে, দিলে চারদিক ভালোভাবে হয়ে যাবে, নাহলে একদিক হয়ে যাবে আর একদিক ভালোভাবে হবে না। এরকম দু তিনবার এদিক ওদিক করে উলট পাল্ট করে নিতে হবে, দিলে সব জায়গাগুলো ভালোভাবে হয়ে যাবে আর কালারটাও একই রকম দেখাবে। ধীরে ধীরে যখন এটা লাল কালার হয়ে আসবে তখন জানবো এটা হয়ে গেছে। এখন যে কালারটা দেখা যাচ্ছে এই কালার হলে ঠিক থাকবে। এর থেকে বেশি যদি আমরা লাল করে দিই তখন এটা আর একটু শক্ত হয়ে যাবে, খাওয়ার সময় ভালো লাগবে না। তো এটাকে এখন ছেঁকে নিতে হবে। একবার ছেঁকে নেওয়ার পর দ্বিতীয়বার যখন আমরা ফেলাবো, তেল একটু গরম হওয়ার পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তারপরে আবার তাতে আমরা একটা একটা করে আবার দিয়ে দেবো। দিয়ে এরকম করে সবগুলাকে ছেঁকে নিতে হবে। যখন এটা বানানো হয় তখন এটাকে বেশি মোটা করে বানালে ভালো নয়, বেশি পাতলাও হবে না, বেশি মোটা হবে না, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর সব দিক ভালোভাবে হবে, কাঁচা থাকবে না। এখন আমাদের সবগুলা ছাঁকা হয়ে গেছে। এই রেসিপিটা বানানোর জন্য বেশি সময় লাগে না, খুব জোরে আধ ঘন্টা দিলে খুব সুন্দর আপনি এইরকম রেসিপি বানিয়ে নিতে পারবেন। এটা ছাঁকার সময় এর সঙ্গে যদি আমরা দু তিনটা কাঁচা লঙ্কাকেও ছেঁকে নিই তাহলে খেতে খুব সুন্দর লাগে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।